করে লাভ নাই। আল্লামা রুমির অসংখ্য শের মসনবীর মধ্যে আছে। কোথায় আছে? কথা কয় না। আচ্ছা, এখানে বোবা আছেন কেউ? মানে মুখ তুইয়া কথা কইতে পারেন না এমন কেউ আছে? কে কে এমন আছেন হাত তুলেন তো, যে মুখ আছে কিন্তু কথা কইতারেন না, আছেন? তাহলে বোঝা গেল সবাই কথা বলতে, সবাইকে আল্লাহ বাক শক্তি, জবানের শক্তি দান। তাহলে আলহামদুলিল্লাহ কইতেন না? এখনো কি মুখ বন্ধ করে বসে আছেন? আলহামদুলিল্লাহ জোরে কন। মসনবীর মধ্যে আল্লামা রুমি অসংখ্য শের লেখছে। তো এই মসনবীটাকে কেন্দ্র করে আমাদের ভারতীয় উপমহাদেশের মধ্যে দুইটা দল সৃষ্টি হয়েছে। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, শেষ পর্যন্ত না শুই না। একটা হলো দেওবন্দ মাসলাক, একটা হইল বেরলভি মাসলাক। দেওবন্দ মাসলাকের এদেরকে আমরা বলি কওমি ভাই, আর বেরলভি মাসলাকের আমরা যারা আমাদেরকে পরিচয় দিই সুন্নি ভাই। এটা হচ্ছে আমাদের ভারতীয় উপমহাদেশের ট্র্যাডিশন বা ইতিহাস বা পরম্পরা, সংস্কৃতি। কথা বুঝতে পেরেছেন? আর ভারতের বাহিরে গেলে এরকম নাই, যেই রকম ফতুয়া, যেই রকম একজনরা আরেকজন জান্নাত জাহান্নাম আমরা ঢুকাই, এটা শুধু ভারতে আছে, ভারতের বাহিরে নাই। তো হুজুর, জান্নাত জাহান্নাম কি ঢুকানো যাবে না? হ্যাঁ যাবে, যদি তার মধ্যে কুফরি থাকে, শিরকি থাকে। কথা বলতে পারেন? যাদের মধ্যে কুফরি থাকে, শিরকি থাকে, তাদেরকে ঢুকাইতে পারবেন। কথা বুঝতে পেরেছেন? একজনের মধ্যে কুফরি নাই, শিরকি নাই, আপনি পায়ে দুইরা সালাম করলে যদি বলেন এটা শিরিক কইরা লাইছে, এই শিরিকটা কি কেল্লা নোয়াইছে?
কালকে আপনার চেম্বার আমু 66 কোন টাইমে আইতাম? সকালে। কালকা বন্ধ না, শুক্রবার না, বিকালে হইতেন না?
শিরিকটা কি তো কেল্লা নোয়াইছে? বাবা, কেল্লা যে নোয়াইছে, ওনারে কি আল্লাহ মনে করে করি?
যে মামলাটা কইছে।
হ্যাঁ, কথা কয় না। পিছনের বাবার আল্লাহ মনে করে করি না। তো ভাই, আমরা তো সালাম করি, তো সুন্নত কি? সুন্নত হইল শায়েখ এবং মুর্শিদের পাটা ঠোঁটের মধ্যে লাগাইয়া চুম্বন দেওয়া। সুবহানাল্লাহ কইতেন না, মারহাবা কইতেন না। তো হুজুর তো এখন যে ঠোঁট লাগাই না, এটা তো ভালো কথা, তো এটা বন্ধ করছেন কে? সুন্নত হইল, শুনেন, সুন্নত আমার আলোচনার বিষয় এটা না। সুন্নত হইল, সুন্নত কেমন সুন্নত? সুন্নতে সাহাবা, সুন্নতে সাহাবা, সকলে বলেন সুন্নতে, অর্থাৎ।